আমাদের মূল দাবি কিন্তু সেই মূল জায়গাতে ছিল যে বিচারের দাবি, সেই বিচারের দাবি থেকে যেন দৃষ্টি ঘোরানোর জন্যই এই গত দু তিন দিন ধরে একখানা ন্যারেটিভ চলছে, যেটা সেই আবার ক্ষমতা দখলের রাজনীতির লড়াই, শাসক বনাম বিরোধীর লড়াই।
চাকরি করতে তো যাবই, ডিগ্রি তো দরকার আছে, we have to, আমরা এই এই ব্রতে ব্রতী হয়ে এসেছি এই ফিল্ডে, চাকরি করব, সার্ভিস দেব, কিন্তু আমাদের গলা যদি দমন করিয়ে দেওয়া হয়, it is very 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 difficult যেরকম একটা মুভমেন্টকে বন্ধ করা যাবে।
এটাই তো সিবিআইয়ের কাছে অনুরোধ যে আপনারা যা করছেন আমাদেরকে অন্তত একটুখানি আশার আলো দেখান। আমাদের আমরা আপনাদের উপর ভরসা করে রয়েছি, আপনার দিকে চেয়ে আছি। আপনাদের কাছেও যদি মুখ ফিরিয়ে নিতে হয় তাহলে তো এই দেশে থাকাটাই সম্ভব না। আমাদের সেন্টিমেন্টটাকে বোঝার চেষ্টা করুন। এতগুলো ছাত্রছাত্রীরা তারা পড়াশোনা করতে এসছে, আজকে তারা নিজেদের প্রাণের ভয় কাজকর্ম রেখে এই আন্দোলনের পথে নেমেছে, কারণ কি প্রশাসন এটাকে নিয়ে কিছু করে উঠতে পারছে না।
যে কোনো বড় আন্দোলনকে পলিটিসাইজ করাটা একটা একটা স্ট্যান্ডার্ড নিয়ম মতন হয়ে গেছে। তো আমরা কেউ পলিটিক্যাল নই, all of us are asking for justice and the rightful punishment, actual পারপেট্রেটার্সদের punishment. যদি কেউ কোনো ব্যানারের আড়ালে দাঁড়িয়ে নিজেদের প্রপাগ্যান্ডা সার্ভ করানোর চেষ্টা করে, that is their matter, আমি এই নিয়ে কিছু বলতে চাই না। But this is our protest, it is an entire fraternity's protest, it is not under any kind of political colour.
আমাদের মূল দাবি আমরা প্রথম থেকেই বারবার বলে যাচ্ছি যে আমাদের মূল দাবি জাস্টিস। এই মৃত্যুর যে কালপ্রিটরা যারা অপরাধটা করেছে এবং যারা অপরাধটা চাপা দেওয়ার চেষ্টা করেছে, দুজনকেই শাস্তি দেওয়া, মানে সমস্ত এদের সবাইকে শাস্তি দেওয়া হোক, এটা একটা দাবি। বাকি দাবি ছিল যে এই অ্যাডমিনিস্ট্রেটিভ যে ফেলিওর, তাদের বরখাস্ত করা হোক, তাদের উপযুক্ত তদন্তের আওতায় আনা হোক, তাদের শাস্তি দেওয়া হোক। এবং আরেকটা দাবি ছিল আমাদের সিকিউরিটির দাবি। এই দাবি থেকেই আমরা প্রথম থেকে লড়াইটা করছি। আমরা আশা করেছিলাম যে এই অত্যন্ত সহজ এবং সাধারণ দাবিগুলো আমরা তিন চার দিনের মধ্যেই আমরা পেয়ে যাব, সেগুলো আমরা পাইনি। তার মধ্যে আমরা আমাদের আন্দোলন চালিয়ে নিয়ে গেছি, যতদিন না আমরা আন্দোলন এই বিচার পাচ্ছি আমরা আমাদের আন্দোলন চলবে। এর মধ্যে যেটা দেখলাম, গত পরশু থেকে হঠাৎ করে সমস্ত মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় এমন একটা ন্যারেটিভ চলে এলো যে এই লড়াইটা যেন শাসক দল এবং বিরোধী দলের লড়াই। আমাদের প্রথম প্রধান দাবি ছিল জাস্টিস। সেই জাস্টিস তা পাওয়ার জন্য আমরা এই সরকার, সরকারের পর সুপ্রিম কোর্ট, সবার কাছে আমি আমরা একের পর এক গিয়েছি এই আশা নিয়ে যে জাস্টিসটা পাবো। কিন্তু আমাদের প্রধান দাবি ছিল জাস্টিস। প্রধান দাবি কখনোই এটা ছিল না যে এই সরকার বদলে দেওয়া হোক বা অন্য সরকার আসুক, যে সরকারই থাকুক, সেই সরকার যদি সঠিকভাবে বিচার দিতে না পারে, সেই সরকারের কোনো, সেটা যে দলেরই হোক না কেন, সেই সরকার ব্যর্থ। সিবিআই তদন্ত নিয়ে, সিবিআই তদন্ত যেহেতু পুরোপুরি সুপ্রিম কোর্টের আওতায় আসছে এবং সুপ্রিম কোর্ট যেহেতু সেটা দেখছে, সিবিআই তদন্ত সম্পর্কে আমাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য এই মুহূর্তেও নেই। আমরা সিবিআই, আমাদের তরফ থেকে একটা ডেলিগেশন সিবিআইয়ের কাছে গিয়েছিল, কিন্তু সেখানেও সিবিআই স্পষ্ট করে কোনো উত্তর দেয়নি। আমরা আশা করছি যেহেতু সিবিআই আমাদের দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এবং তারও তদন্ত হচ্ছে দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের আওতায়। সুতরাং আমরা আশা করছি যে সিবিআই নিশ্চয়ই সঠিকভাবে তদন্ত করবে এবং আমরা আশা করি সিবিআইয়ের কাছে যে তারা দ্রুততার সাথে তদন্ত করে আমাদের কিছু ফলাফল দেবে এবং বিচার আমাদের দেবে, সেই আশা নিয়েই আমরা অপেক্ষা করছি। কিন্তু এটাও ঠিক যে এতদিন ধরে সিবিআই তার কোনো একটা, হ্যাঁ আমরা দৃশ্যত কিছু দেখতে পাচ্ছি না, সেটা নিয়ে আমাদের মধ্যে খানিকটা হতাশা অবশ্যই রয়েছে। আমরা চাই যে সুপ্রিম কোর্ট এবং সিবিআই এর এই সিবিআই এই তদন্তটা দ্রুততার সাথে করুক এবং বিচার বিচার এবং যে দোষী তাদের চিহ্নিত করুক এবং তাদের দ্রুত বিচার প্রক্রিয়া হোক।
এরা সবাই আমার ছোট ভাই, ছোট ভাই, ছোট বোন। কাজে ফিরতে এরা সবাই চাইছে, কিন্তু justice, rightful justice and actual পারপেট্রেটার্সদের না ধরলে, যেখানে কাজ করতে যাব সেখানে যদি সুরক্ষিত না মনে করি নিজেকে, it is impossible to go back to work. এরা সবাই চাইছে, শুধু চাইছে না, এদের মধ্যে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা কাজ করছেন, মাঝে মাঝে এনারাও গিয়ে এরা গিয়েও হেল্প করছে। The right kind of coverage কিন্তু হচ্ছে না, the right media coverage আমরা পাচ্ছি না। আর চাকরি করতে তো যাবোই, ডিগ্রি তো দরকার আছে, we have to, আমরা এই এই ব্রতে ব্রতী হয়ে এসেছি এই ফিল্ডে, চাকরি করব, সার্ভিস দেব, কিন্তু আমাদের গলা যদি দমন করিয়ে দেওয়া হয়, it is very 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 difficult যেরকম একটা মুভমেন্টকে বন্ধ করা যাবে বলে।
সুতরাং আমরা আমাদের ডাক্তার ফোরাম থেকে, ডাক্তার ফ্যাটার্নিটি থেকে দাবি জানিয়েছি যে আমাদের জাস্টিস চাই। কে পদত্যাগ করবেন না করবেন সেটা সেটা বাকি গভর্নমেন্ট বুঝে নেবে, because আমাদের প্রথম দুটো দাবি নন নেগোশিয়েবল প্রায়, যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরকে আইডেন্টিফাই করা, আর যেই প্রিন্সিপাল এবং তার নিক্ষেতে যারা বাকি জুনিয়ররা ছিল তাদেরকে স্বাস্থ্যমন্ত্রী বা স্বাস্থ্য ভবন থেকে বা স্বাস্থ্য এই ডিপার্টমেন্টটা থেকে সরিয়ে দেওয়া।
স্পষ্ট কথা যে আমাদের কিন্তু কোনো হাসপাতালেই ইনডোর, আউটডোর বা এমার্জেন্সি এগুলো বন্ধ নেই। সমস্ত হাসপাতালে আমরা যারা junior doctor, resident, junior resident, senior resident, আমরা কর্মবিরতিতে অংশ নিচ্ছি, কিন্তু সিনিয়র ডাক্তাররা এমার্জেন্সি পরিষেবা, আউটডোর পরিষেবা চালাচ্ছেন এবং তারা এবং তারা তাদের সামর্থ্যের বাইরে গিয়েও তারা এই বয়সে এসেও পরিষেবা দিচ্ছেন। সুতরাং সমস্ত কিছু বন্ধ নেই, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আমাদের মূল দাবি, বিচারের দাবি এবং নিরাপত্তার দাবি, এটা শুধুমাত্র কিন্তু বিচ্ছিন্নভাবে ডাক্তারদের দাবি নয়। এইটা নিশ্চয়ই সমাজের সবাই, সব মানুষ বুঝতে পারছেন যে এই বিচারের দাবি এরকম একটা ঘৃণ্য জঘন্য অপরাধের পরও যদি বিচার না হয়, সেই সমস্যাটা গোটা সমাজের সমস্যা, সেই অসুখটা গোটা সমাজের অসুখ। সুতরাং সেটা যদি সুনিশ্চিত না হয় তাহলে শুধু ডাক্তাররা কেন, কারো পক্ষেই কর্মস্থলে গিয়ে কাজ করাটা খুব কঠিন হয়ে পড়বে। আমরা আমাদের অনেক ছোটখাটো অপরাধ আমরা মেনে নিয়েছি, আমরা আমাদের ডাক্তারদের ওপর বহু নিগ্রহ হয়েছে, বহুবার নিগ্রহ হয়েছে, আমরা কিছু কিছু সময়ের জন্য আওয়াজ তুলেছি, আবার কাজে ফিরে গেছি, কিন্তু এটা যে ধরনের নারকীয় অত্যাচার, এটার যদি একটা বিচার না হয়, এটা শুধুমাত্র বললাম তো ডাক্তারি সমাজের নয়, গোটা সমাজের জন্য একটা প্রচণ্ড বড় অসুখ এবং এটার চিকিৎসা যদি আমরা এখন না করতে পারি, সমাজ হিসাবে আমরা শেষ হয়ে যাব। এবং আমি বা আমার মতো সবাই যারা এই আন্দোলনে এসেছে, এবং ওই যে বললাম আমি মানে এখন একটা অসহায়তা থেকেও এই আন্দোলনে যাচ্ছি যে এটা আমাদের শেষ জায়গা, এইখানে যদি আমরা বিচার না পাই তাহলে কালকে আমি মারা যাব, পরশু পরশুদিন আরেকজন মারা যাবে এবং দিনে দুপুরে এই ঘটনাগুলোই ঘটতে থাকবে। সুতরাং এই জায়গা থেকে আমাদের জাস্টিসটা নিয়ে ফিরতেই হবে, সেটা শুধু ডাক্তারদের জন্য নয়, গোটা সমাজের জন্য, সবার জন্যই সেই জাস্টিসটা দরকার।